ও জার আপন খবর আপনার হয় না, ও জার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখে না। ও সাই নিকট থেকে দূরে দেখা, যেমন কেশেরারে পাহাড় লুকায় দেখ না। ফকির লালন মরল জল পিপাসায় রে, ফকির লালন মরল জল পিপাসায় রে, কাছে থাকতে নদী মেঘনা, কাছে থাকতে নদী মেঘনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। ও সেই অমৃত সাগরের সুধা, সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। ও সেই অমৃত সাগরের সুধা, সুধা খাইলে জীবের ক্ষুধা তৃষ্ণা রয় না। আমি ঘুরে এলাম সারা জগৎ রে, আমি ঘুরে এলাম সারা জগৎ রে, আমার মনের ঘুর তো যায় না, আমার মনের ঘুর তো যায় না, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে, যাবে অচিনারে চিনা, যাবে অচিনারে চিনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।